আমার আঙুলটা কেটে গিয়েছে গো, এখন আমি কি করবো? শালা শ্বশুর বাড়িতে যা ঘর জামাই থেকে কি বিপদ, সবসময় শুধু কাজ আর কাজ, কাজ করতে করতে আমার আঙুলটা কেটে গিয়েছে। ও, বাবা ভোলানাথ, এ কি করলে গো বাবা? আমি সবসময় তোমার পূজা করি, তোমার নাম স্মরণ করি বাবা, তুমি আমার হাতটা কেটে দিলে। জয় বাবা ভোলানাথ বাবা গো, জয় শিব শঙ্কর, কাটা না লাগে না ঢং কর, দয়া করো বাবা, আমার হাতটা জোড়া লাগিয়ে দাও গো বাবা। জয় বাবা ভোলানাথ, জয় বাবা ত্রিশূলধারী, জয় বাবা ভোলানাথ। বৎস, তোর ডাক শুনে আমি আর স্থির থাকতে পারলাম না। কি হয়েছে তোর? বাবা গো, ঘাস কাটতে গিয়ে আমার আঙ্গুল কেটে গিয়েছে বাবা, যন্ত্রণা সহ্য।